ঘরেই যখন মজাদার মুড়ি ও চানাচুর মাখা রেডি করতে যাবেন, স্বাভাবিকভাবেই একটু মজা বা টেস্ট বাড়ানোর জন্য আয়োজনটা খুব গুছিয়ে নিতে হবে। আমি নিয়েছি লেবু, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, সাথে থাকবে সরিষার তেল, লবণ, দুই ধরনের চানাচুর, একটা খুবই ঝাল আর একটা নর্মাল, এবং সাথে অল্প মুড়ি। দেখতে পাচ্ছেন দুই ধরনের চানাচুর অলরেডি ঢেলে দিয়েছি, অল্প পরিমাণ মুড়ি দিয়ে নিচ্ছি। তারপর অল্প একটু লবণ দিয়ে একদম খাঁটি সরিষার তেল ঢেলে দিলাম পর্যাপ্ত পরিমাণে। আশা করি খুবই মজাদার মুড়ি এবং চানাচুর মাখা হবে। তারপর মুড়ি, চানাচুর, পেঁয়াজ, আদা, পর্যাপ্ত মরিচ। যদি কেউ ঝাল পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তারপর একটু মাখিয়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার চানাচুর ও মুড়ি মাখা। ধন্যবাদ সবাই।